খাওয়া দাওয়া যখন শেষ হইব তোমার, তুমি অবশ্যই আমার একটা মেসেজ দিবা, আমি তখন রেডি হয়ে বাবুরে নিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর মনে হচ্ছে একটা ব্লগ আপলোড দিলাম। আসলে এত ব্যস্ততায় দিন যাচ্ছে, ভিডিও এডিট করার সময় পাচ্ছি না। আর এই যে আমার ছেলে এখন ডাইনোসর রেখে প্লেনের মধ্যে ঢুকে গেছে, প্লেন তারপর হচ্ছে গাড়ি, এগুলোর মধ্যে ঢুকে গেছে।
ওকে ডাল দিয়ে ভাত দিব?
ডাইনোসর এখন রেয়ারলি ধরে।
তাহলে কি দিয়ে ভাত খাবে? ডাল দিয়ে দিই? তাহলে টিভি বন্ধ করে দিব। ভাত খাওয়ার টিভি দেখো, অল্প একটু নিয়ে আসি, অল্প, একদম অল্প। তাহলে বাবা আসতেছে যে, বাবা আমাদের বাড়িতে নিয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে যেতে হবে না? তাহলে আমি
খাওয়া দাওয়ার ব্যাপারে বরাবরই আমার ছেলের অনেক অনীহা, ওকে অনেক সময় নিয়ে খাওয়াতে হয়, অনেক বুঝিয়ে সুঝিয়ে খাওয়াতে হয়। তো খাবারের মধ্যে আবার তার পছন্দ হচ্ছে শসা, প্রথম পছন্দ, যেটার মধ্যে কোনো ক্যালোরি নেই। তো খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে আমরা বের হয়েছি। ওর বাবা আমাদেরকে পিক করতে এসেছে। এখন আমরা একটু মলের দিকে যাচ্ছি, আমাদের কিছু জরুরি কাজ আছে ওখানে। খাওয়া দাওয়াটাও ওখানেই সারবো রাতে, এরকম একটা প্ল্যান আছে।
কি করছো? কোন উপরে যেয়ে কি করছো? এওনের উপরে? হ্যাঁ, স্যুপ খেয়ে নাও, স্যুপ খেয়ে নাও। হয়ে তোমার চেহারা ফোকাস করছে, এই মামার আইস স্কোয়ার হয়েছে, দেখছো?
Ushman.
দেখছো? শীতাকি মাশরুমের দাম যে বাড়ছে। না পেট ভরা, তুমি আজকে বুফে খেয়েছো, ফোর্ক দিয়ে খাও। না, আচ্ছা।
রান্নাবাড়ার ঘরের কাজের এই অংশটা পরের দিনের। রান্নার কাজগুলা কাটাকুটি গুছিয়ে রেখে এসে এখন আমার মেইন গেট থেকে লতাপাতাগুলো খুলে ফেলছি। এগুলো আমি মেইনলি লাগিয়েছিলাম কাভার আপের জন্য, যেহেতু আমার দরজা বরাবর লিফট, ওখান থেকে কেউ গেলে বা আসলে আমার দরজার দিকে চোখ পড়ে। আর আমি তো মানে মেইন গেটের পরে যে আবার কাঠের দরজা, এটা ওপেন রাখি যাতে করে ভেন্টিলেশন হয়, যেহেতু আমার বারান্দা নাই। তো পাতাগুলো দিয়েছিলাম হচ্ছে কাভার আপের জন্য। তো এগুলো খুলে ফেলছি, একজনকে এখানে দিব। আর এই যে ঝুনঝুনিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি কার্জন হল থেকে কিনেছিলাম 2018-তে। এটা এখানে হয়তো আমি কাউকে দিয়ে দিব, কারণ আমরা যেখানে যাচ্ছি ওখানে আসলে আমি নেসেসারি জিনিস ছাড়া আর কিছুই নিতে চাচ্ছি না। আর আজকে ভারী কাপড়ের শেষ লন্ড্রি করছি, মানে বিছানার চাদর, বালিশের কাভার, টেবিল ক্লথ, সোফার কাভার, যা কিছু আছে সব কিছু আজকে লাস্ট টাইমের মতো ওয়াশ করছি। যাওয়ার আগে আর ধোয়া হবে না এগুলা। আমার ছেলের একটা ব্যাপার হচ্ছে, ও যতই বিজি থাকুক, মানে ওকে খেলাধুলা করতে দেই, আঁকা আঁকি, পড়ালেখা, টিভি দেখা, কার্টুন যাই দেই, ও একটু পরপর এসে আমাকে চেক করে আমি কোথায় আছি। যদি আমি নিচতলায় থাকি, ও একটু পরপর এসে আমাকে মানে কিছু দিয়ে অ্যাপ্রোচ করে। আর যদি আমি ও টের পাই আমি উপরে আছি, ও সব কিছু বন্ধ টন্ধ করে আস্তে করে উপরে চলে যায়, পরে উপরেই আমার পাশ দিয়ে খেলতে থাকে। আর খুব ভালো করে অবজার্ভ করতে থাকে আমি কি করছি, কিভাবে করছি। হুট করে বিকাল দিকে জানতে পারলাম আমাদের বাসায় কিছু গেস্ট আসবে, তো তার জন্য ভাবলাম ঝটপট কী করা যায়। তো ঘরে আসলে তেমন বাজারও ছিল না, তো ডিম ছিল, ভাবলাম ডিম ভুনাটা করে ফেলি। ডিম ভুনা বসিয়েছি। আর এদিকে ডিপ ফ্রিজে গোশত বিরিয়ানির জন্য রান্না করা ছিল, ওইটাকে মাইক্রোওভেনে তাড়াতাড়ি করে ডিফ্রস্ট করে তারপর একটু বিরিয়ানি রান্না করে ফেলেছি। আলহামদুলিল্লাহ, মানে রিজিকে ছিল ওনাদের, তাই ওনাদেরকে খাইয়ে দিতে পেরেছি। আর আসলে দেখা যাবে যে সবাইকে সেইভাবে আর আলাদা করে বাসায় আপ্যায়ন করার মতন সময় আমি আর পাবো না। আমার ছেলে তো বিরিয়ানিটা খেতে পারবে না, একটু ঝাল দিয়ে ফেলেছি, ওর জন্য একটুখানি আলাদা করে ভাত রান্না করেছি, ওকে ডিম দিয়ে খাইয়ে দিব। আর একটুখানি সালাদ করব হাতে মাখিয়ে।
আর তাড়াহুড়ো করতে গিয়ে হাতটা আজকে পুড়ে ফেলেছি। অনেক সময় এরকম হয়, তাড়াহুড়োর কাজগুলো আসলে খারাপ হয়। তো গরম পাতিলের মধ্যে খুব মানে গভীরে গিয়ে এটা একদম পুড়ে গেছে। পুড়ে গেলে সবসময় আমি টুথপেস্ট ইউজ করি যদি বার্নসিল ক্রিমটা না থাকে। আর বার্নসিল ক্রিমটা চেষ্টা করি রাখার, ছিল এবার দেশ থেকে নিয়ে এসেছিলাম, তো ওই ক্রিমটা লাগিয়ে দিয়েছি। ওই ক্রিমটা লাগালে খুবই সুবিধা, কিছুক্ষণ প্রথমে জ্বলবে, এরপর আর জ্বলবেই না, মানে আপনার ব্যথা লাগবে না। পরে আস্তে আস্তে এটা চামড়া শুকিয়ে এটা ঠিক হয়ে যায়। একটু দাগ রয়ে যায় কিন্তু চামড়াটা শুকিয়ে পুরোপুরি ক্ষতটা ঠিক হয়ে যায়। আর রান্নাটা শেষ হতে এখনও বেশ কিছুক্ষণ সময় লাগবে। আমি একটু কফি বানিয়ে নিয়েছি, প্রচণ্ড মাথা ব্যথা করছিল আমার। আর এই যে দুপুরের ডাল আবার একটুখানি যে রয়ে গেছে, এটা ইনশাল্লাহ কালকে খাওয়া হবে। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।